জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়। পাগলি সুরবালা মাকে গালি দিচ্ছে, ঠাকুরজি মরুক, ঠাকুরজি মরুক। মা পুজোয় বসেছেন, রইলেন চুপটি করে, মুখ হয়ে বসে রইলেন। পূজা শেষ, বললেন মা, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয় হয়েছি। মানে উনি যে মৃত্যুকেও জয়ী করেছেন, ওনার যে আসল কী রূপ তা তো পাগলি সুরবালা জানতো না, তাই এসব কথা বলছে। পাগলি আবার কখনো রসিকতাও করে। ঠাকুরের ছবি মা ফুল দিয়ে সাজাচ্ছেন, পাগলি তা দেখে মুচকি মুচকি হাসে আর বলছে ভক্তদের, দেখো তোমাদের মায়ের কাণ্ড, নিজের স্বামীকে নিজেই সাজাচ্ছে। মন্মথ রাধুর স্বামী জলে ডুবেছে, একদিন এমনই শোর তুলল সুরবালা। ও তো পাগল, যা খুশি তাই বলতেই পারে। মন্মথ হলো রাধুর স্বামী, জলে ডুবেছে, একদিন এমনই শোরগোল তুলল সুরবালা। ওগো ঠাকুরঝি গো, আমার জামাই বাড়ুজ্যে পুকুরে ডুবে গেছে গো, কি হবে গো? মা বাইরে বেরিয়ে এসে দেখেন সুরবালা ভিজে কাপড়ে উঠোনে আছাড় খেয়ে পড়েছে। জামাইকে খুঁজতে সে নিজেও জলে নেমেছিল, একগাছা চুলও কোথাও খুঁজে পেল না। ঠাকুরঝি, এসব তোমার কাজ, আমার সুখ তোমার দু চোখের বিষ, চালাকি চলবে না, আমার জামাইকে ফিরিয়ে দাও। ব্যস্ত হয়ে মা সবাইকে ডাকাডাকি করতে লাগলেন। কে এসে বললে, মন্মথ বেনেদের দোকানে তাস খেলছে, দেখে এলাম এইমাত্র। তাকে খবর দিয়ে নিয়ে এসো শিগগির। জলজ্যান্ত মন্মথ এসে দাঁড়ালো সশরীরে শুকনো কাপড়ে। অপ্রস্তুত হলো বটে পাগলি, কিন্তু ঠান্ডা হলো না। বিষজিহ্বা সমানেই লকলক করতে লাগলো, অর্থাৎ মাকে তবুও সমানে গালি দিতে লাগলো। মাও তাস খেলেছেন, এই পাগলিই খেলিয়েছিল। মা কিছুতেই রাজি হন না। তখন মার পা দুইখানি জড়িয়ে ধরল সুরবালা। মা রাজি হলেই তো হলো না, আরও দুজন তো চাই, পাবি কোথায়? কেন, নলিনীকে আনছি, আর আশু আছে। মায়ের ঘরের দাওয়ায় মাদুর পেতে বসেছে চারজনে, আশু আর মা একদিকে, ওদিকে সুরবালা আর নলিনী। গ্রাবু খেলা হচ্ছে, সেই থাকতে তুরুপের খেলা। প্রথমেই একখানা ছক্কা পেলেন মা। পাগলি রাগে ফুলতে লাগলো। ক্রমে পরপর পাঁচবারে একখানি পাঞ্জা। রাগের চোটে হাতের তাস ফেলে দিল পাগলি। বললে, তোমরা বুঝি খালি খালি জিতবে ঠাকুরজি, আর আমরা বারে বারে হারবো না? মা হাসি মুখে বললেন, আমরা সৎ পথে সাত্ত্বিক, আমরা জিতবো না তো কি তোরা জিতবি? আর একবারের একটা ঘটনা বলি। মা গ্রামাফোন শুনছেন বালিগঞ্জে এক ভক্তের বাড়িতে। শুনে কি খুশি, বালিকার মতো আনন্দ করছেন আর বলছেন, কি আশ্চর্য কল করেছে মা। বিকেলে একবার রাত্রের কুটনো কুটছিলেন মা। হঠাৎ পাগলি এসে বলল, তুমি তো আফিং খাইয়ে রাধুকে বশ করে রেখেছ, আমার মেয়েকে নাতিকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না।
মা বললে, নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে রয়েছে। দাঁড়াও দেখাচ্ছি, বলে পাগলি ছুটে বেরিয়ে গেল। বলে গেল, চেলা কাঠ নিয়ে আসছি, তোমারই একদিন কি আমারই একদিন। ওগো কে আছো গো, পাগলি আমায় মেরে ফেললে। মা চেঁচিয়ে উঠলেন। কাঠ প্রায় মার মাথায় পড়েছে। এমন সময় একটি ভক্ত মেয়ে এসে রুখে দিলে পাগলিকে। কাঠ ছিনিয়ে নিলে হাত থেকে, ঠেলে বাড়ির বার করে দিল বাইরে। মা বলে ফেললেন, পাগলি কি করতে যাচ্ছিলি, ওই হাত তোর খসে পড়বে। বলেই জিভ কাটলেন। ঠাকুরের দিকে চেয়ে করজোরে বললেন, ঠাকুর এ কী করলাম, আমার মুখ দিয়ে সাপ তো কখনো বেরোয়নি, এ কি হলো, তুমি দেখো, রক্ষা করো। কেন যে মা সেদিন সাপ দিয়ে ফেলে অভিশাপ দিয়েছিলেন আর কি, সেই জন্য মা কিন্তু খুব পস্তিয়েছেন পরে। সামনের কুলি মজুরদের একটা বস্তি ছিল, এক মজুর তার স্ত্রীকে মেরেছে, খুব মারছে। কি অপরাধ না সময় মতো ভাত রেঁধে রাখেনি সে, আর যায় কোথায়। প্রথমে চড় ঘুষি, শেষে এমন এক লাথি মারলে যে বউটা কোলের ছেলে শুদ্ধ ছিটকে গড়িয়ে পড়ল উঠোনে। পড়েও রেহাই নেই, আবার পায়ে আঘাত, পদাঘাত। মা জপ করছিলেন, আর্তকণ্ঠের অসহায় কান্নায় জপ বন্ধ হয়ে গেল। উঠে দাঁড়ালেন রেলিং ধরে। অমন যে লজ্জাশীলা, অমন যে মৃদুকণ্ঠী, নিচ থেকে ওপরে পর্যন্ত যার কথা শোনা যায় না। মানে মারা যখন দোতলায় থাকতেন তখন নিচ থেকে কথা বললেও দোতলায় মায়ের কথা শোনা যেত না, ভীষণই মৃদুস্বরে উনি কথা বলতেন। সেখানে যার এরকম কথা শোনা যায় না, তীব্র স্বরে তিরস্কার করে উঠলেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? মজুর তাকালো একবার মায়ের দিকে, যেন লতার মাথায় ধুলো পড়ল। অত যে আগুনের মতো রাগ জলের মতো ঠান্ডা হয়ে গেল। রাগারাগির পর চলতে লাগলো সাধা আর সাধি। একবার বিকেলে রাধু ফিরেছে স্কুল থেকে। মা তার চুল বেঁধে দিচ্ছেন। কি খেয়াল হলো রাধুর, বললে আমি নিজেই বাঁধব। মা কেন তবু চুল বাঁধবে? তারই জন্যে চিরুনি ছিনিয়ে নিয়ে চিরুনি দিয়ে মাকে মারতে লাগলো। সে কি, আমাদের মাকে রাধু কেন মারবে? যোগেন মা তেড়ে এলো, আমি ওকে মারব। ওরে আর যে ব্যথা সইতে পারি না। মা কাতরে উঠলেন। এবার শরৎকে ডাকি। শরৎ মহারাজকেই যা একটু ভয় করে রাধু, তার আওয়াজ পেতেই ভালো মানুষটির মতো মাথা পেতে দিল। কুসুম তখন তার চুল বেঁধে দিল। দেখো গো, তোমার কে ছেলে যেন কী সব নিয়ে এসেছে। মানে মার এক ছেলে এসেছে, কিন্তু অতটা সবাই চেনে না, তাই বলছে যে তোমার একটা কে ছেলে এসেছে, সে যেন কী সব নিয়ে এসেছে। বললে এসে সুরবালা, যদি কাপড় এনে থাকে আমায় দিও, আমি মশারির চাঁদোয়া করব। সত্যি সেই ভক্ত ছেলে কাপড় নিয়ে এসেছে, সঙ্গে মিষ্টি আর ফল ও গোলাপ, এসব তুলে দিয়ে রাখো, ঠাকুর উঠলে ভোগ হবে। একখানা নয় দুইখানা কাপড়। সুরবালা একেবারে দুহাত বাড়িয়ে দিলে, বললে দাও না গো কাপড়খানা, আমি মশারির চাঁদোয়া করব। মা গম্ভীর হয়ে বললেন, তা কি হয়? তা হয় না, ছেলে মনে দুঃখ পাবে।
কি সংসারেই মা বাস করেছেন, তাই না? কী সব আত্মীয় স্বজনের সমাবেশে, ছোট মন, ছোট আকাঙ্ক্ষা, ছোট ছোট বন্ধনের সংসার, একটা কিছুকে ধরে মায়ায় অবস্থান করা, জীবজগতের শান্তির জন্যে, উদ্ধারের জন্যে। জল খাবো, তামাক খাবো বলে ঠাকুর যেমন মনকে নামিয়ে আনতেন বস্তুভূমিতে, মায়েরও তেমনি ছিল রাধু আর রাধু। রাধুকে সাধছেন মা, খা খা, এই গাঁদালের ঝোল ঠাকুর খেতেন। এদিকে রাধু বলছে খাবো না। মা বলছেন ওরে খা, ভালো জিনিস, তিনি ভালোবাসতেন গাঁদাল, ডুমুর, কাঁচকলা। ধমকে উঠল তখন রাধু, খাবো না বলছি। মা সস্নেহে বললেন, আচ্ছা তবে এই দুধটুকু খা। রাধু আবার ঝামটা দিল, না বলছি। রাধুর একটি ছেলে হয়েছে। রাধুর জেদ হবার আগেই তাকে খাওয়াতে হবে, মা বারণ করছেন। তেলে বেগুনে জ্বলে উঠছে রাধু, গালাগাল শুরু করে দিয়েছে। শেষকালে বলে ফেলেছে, তুই মর, তোর মুখে আগুন। মা চুপ করে রইলেন, ধৈর্য ধরে রইলেন, কিন্তু রাধু কি থামবার মেয়ে? আর সব বলতে লাগলো, যা তা, যা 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 মানে মুখে আসে সব কিছু মাকে বলে গেল। মা তিতিবিরক্ত হয়ে উঠেছে রোগে ভুগে ভুগে। বললেন, হ্যাঁ টের পাবি আমি মরলে তোর কী দশা হয়, কত লাথি ঝাঁটা তোর অদৃষ্টে আছে কে জানে, তবু তোর ভালোর জন্যে বলছি, তুই আগে মর, তারপর আমি নিশ্চিন্ত হয়ে চোখ বুজি। কতটা দুঃখ নিয়েই মা কথাটা বলেছিলেন তাই ভাবছি। সেবিকা মেয়েকে কাছে ছিল সেদিন উদ্দেশ্য করে, তাকে উদ্দেশ্য করে বলছে, মানে একটি সেবিকা মেয়ে সেদিন কাছেই ছিল, তাকে উদ্দেশ্য করে মা বলছেন, বাতাস করো মা, আমার হাড় জ্বলে গেল ওর জ্বালায়, আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। মা বলে যাচ্ছেন এগুলো সব আপন মনে। ঠাকুরকে স্পর্শ করে কত লোক মায়ামুক্ত হয়ে গেল, আর আমারই এত মায়া। আমিও তো তাকে ছুঁয়েছি, সেই 5 বছর বয়সে ছুঁয়েছি। আমি না হয় তখন নিতান্ত অবোধ, কিন্তু তিনি তো ছুঁয়েছেন। তবে আমার কেন এত জ্বালা? আমি তো আমার মন উঁচুতে তুলে রাখতে পারি, কিন্তু জোর করে নিচে নামিয়ে রাখি কেন? নামিয়ে রেখে আমার এত যন্ত্রণা।